হয়, ইনশাআল্লাহ ইহুদিরা মুসলিমদের শক্তির সামনে পানির মতো ভেসে, স্রোতের সাথে ভেসে চলে যাবে ইনশাআল্লাহ। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, মাত্র ষাট সত্তর লক্ষ ইহুদি বিশ্বের প্রায় কয়েকশো কোটি মুসলমানদেরকে এভাবে নাকানি চুপানি খাচ্ছে। কিন্তু এই মুসলমান যদি একসাথে পেশাব করে দেয়, তাহলে সেই ইহুদি ইসরায়েল রাষ্ট্রটা ভেসে যায়। কিন্তু অতীব দুঃখের বিষয় হচ্ছে এই, মুসলিমরা আজকে তাদের রাসূলের সেই বাণী ভুলে গেছে যে পুরা বিশ্বের মুসলিম এক দেহ এক দেহের সমতুল্য, একটা অঙ্গে আঘাত পেলে গোটা দেহ আঘাতপ্রাপ্ত হবে। আজকে আমরা সেই পরিচয় নিয়ে কোথায় আছি? আজকে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে হেফাজতে ইসলামের ব্যানারে যে কর্মসূচি পালন হয়েছে, আমি মক্কার পবিত্র মসজিদুল হারামে বসে এতেকাফের অবস্থা দেখে অত্যন্ত খুশি হয়েছি। দোয়া করছি যারা অংশগ্রহণ করেছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, বিশেষ করে হেফাজত ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি কর্মসূচি আয়োজন করার জন্য। সঙ্গে সঙ্গে হেফাজত ইসলামের অন্যান্য ওলামায়ে কেরামদেরকে, নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের সারা বাংলাদেশের, শুধু বাংলাদেশ না, পুরা দুনিয়াতে যারা যেখানে আছেন, এই কর্মসূচির অংশগ্রহণ করে ঐক্যবদ্ধ হয়ে আপনারা হেফাজতের হাতকে শক্তিশালী করবেন এবং ফিলিস্তিনি মুসলিমদের পাশে দাঁড়াবেন। সাথে সাথে এই ফিলিস্তিনি মুসলিমদের রক্ত নিয়ে যারা হোলি খেলা খেলছে, সেই ইহুদি, ইসরায়েল, আমেরিকা এবং ভারতের সকল পণ্য বয়কট করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন এই যুদ্ধে সবচেয়ে বেশি যারা উগ্র তারা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত ইহুদিরা। সুতরাং এখানে ভারতের সব রকমের সাহায্য আছে, আমেরিকার সাহায্য আছে। আজকে আমরা এই দেশের পণ্যগুলো ব্যবহার করে তাদের সাহায্য করছি, আর আমাদের টাকা দিয়ে আমাদের ভাইদের বাড়ি ঘর ধ্বংস করে দিচ্ছে, আমাদের ভাইদেরকে হত্যা করছে, আমাদের ভাইদের রক্তে গোটা ফিলিস্তিনি মাটিকে রক্তে রঞ্জিত করছে। সাথে সাথে আমি আরেকটা আহ্বান জানাচ্ছি, এই মাহে রমজানে ইফতার করার জন্য আমরা হরেক রকমের ইফতার নিয়ে বসে থাকি। চকবাজারের বড় পোলার বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা পরে লইয়া যায়, এরকম স্লোগান দিয়ে কত পয়সা অপচয় করছি। আর আজকে ফিলিস্তিনি আমাদের ভাই বোনেরা, শিশুরা না খেয়ে শুকিয়ে মা মারা যাচ্ছে। আজকের তাদের কথা মনে করে এখান থেকে আহ্বান জানাচ্ছি, আমি আপনাদের জন্য দোয়া করব। যে কোনো উপায়ে আপনার হেফাজতের মাধ্যমে হোক, অন্য কোনো উপায়ে হোক, আপনার ইফতারির থেকে কিছু টাকা বাঁচিয়ে, সাহারির থেকে কিছু টাকা বাঁচিয়ে এবং জাকাতের একটা বড় অংশ দিয়ে ফিলিস্তিনি মজলুম ভাইদের পাশে দাঁড়াবেন, এ আহ্বান রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।